আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। সুপ্রিয় শিক্ষার্থী, এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম বা শিখেছিলাম মাইক্রোসফট এক্সেলের হোম মেনুর আন্ডারে কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ডাটাবার কালার স্কেল সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা পিভট টেবিল নিয়ে আলোচনা করব। পিভট, ধরেন আপনাকে বা আপনাকে এরকম একটা শিট দিয়ে বলা হলো যে এখান থেকে শুধুমাত্র দিনাজপুর যে সেলসটা রয়েছে তার যোগফল কত, অথবা রংপুর, ঢাকা, রাজশাহী চারটা এরিয়া নিয়েছি আমি এখানে বোঝার জন্য যে চারটা এরিয়ার মধ্যে দিনাজপুরে কতটুকু সেলস হয়েছে এবং ঢাকায় কতটুকু সেলস হয়েছে, রাজশাহীতে কতটুকু সেলস হয়েছে, এটা আলাদা আলাদা করে আপনাকে প্রিন্ট করে দিতে বললো বা ইনফরমেশনগুলো জানানোর জন্য বলা হলো। তো এখন যদি আমরা এখানে ধরেন যে এখানে দিনাজপুর যেহেতু এটা এরিয়া দিনাজপুর আছে, এটা যদি আমরা আলাদা আলাদা করে এইভাবে যোগ করি তাহলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যেতে পারে, এমনকি ঘন্টাও লেগে যেতে পারে। তো এই কাজটা যদি আমরা পিভট টেবিলের সাহায্যে করি তাহলে কিন্তু আমরা ইজিলি এবং খুব সহজেই এটাকে সমাধান করতে পারবো। চলুন আমরা প্রথমে আমরা যতটুকু অংশ বা ডকুমেন্টস রয়েছে তার প্রথম যে অংশটা রয়েছে সেখানে মাউসের পয়েন্টারটি রেখে ইনসার্টের আন্ডারে পিভট টেবিলে এসে আমরা পিভট টেবিলে ওকে দেব। ওকে দেওয়ার পরে এখানে প্রথম যে অংশটা রয়েছে অর্থাৎ select a table or range এটা এবং নিউ ওয়ার্কশিট, আমরা সবসময় নিউ ওয়ার্কশিট নিয়েই কাজ করব। ওকে দিয়ে দিলাম। ওকে আঁকার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা শিট বা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা পেজটাকে ঠিক করে নিলাম, শিটটাকে ঠিক করে নিলাম। এখন আমরা কি করব, যখন আমাদের এরকম একটা বক্স চলে আসবে পিভট টেবিল ফিল্ড লিস্ট, অর্থাৎ এখানে স্টাফ নেম, আমরা কিন্তু স্টাফ নেম দ্বারাও কিন্তু আমরা রিপোর্ট ফিল্টারে রাখবো, কারণ স্টাফ নেম অনেকগুলো নেমের মধ্যে শুধুমাত্র যদি আমরা চাই যে ওখানে একটা নির্দিষ্ট নেম, যেমন দেলাওয়ার, এই দেলাওয়ারের যে ডকুমেন্টসগুলো রয়েছে, সেলস রিপোর্টটা রয়েছে সেটা আমরা বের করব, সেক্ষেত্রে এটা কিন্তু খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। এরপরে এরিয়া নেম, এরিয়া নেমটা কিন্তু খুবই জরুরি, আমরা এটাকে রোর মধ্যে নিয়ে নিব, যেহেতু চারটা এরিয়ার মধ্যে আমরা কাজ করতেছি। এরপরে আমরা আসবো টোটাল অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্টটা ভ্যালুর জায়গায় আমরা এটা ভ্যালু সবসময় জানি। আচ্ছা, এখন এখানে কলামের মধ্যে কি রাখবো, আমরা কলামের মধ্যে আমরা আরেকটা জিনিস রাখতে পারি, সেটা হচ্ছে প্রোডাক্ট নেম, হুম প্রোডাক্ট নেমটা রাখলাম, প্রোডাক্ট নেম বাস। এখন আপনারা এখানে খেয়াল করেন যে ঢাকার তার টোটাল সেলস অ্যামাউন্ট কত আসছে এখানে কিন্তু অটোমেটিক চলে এসেছে, এবং দিনাজপুরে কত কতটুকু সেলস হয়েছে সেটাও আসছে। এরপরে যেটা সেটা হচ্ছে রংপুর, রংপুরে তার টোটালটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ এখন যদি আমরা চাই যে শুধুমাত্র আমরা এখানে একটা জোন দেখবো, অর্থাৎ এরিয়া দেখবো, শুধু ঢাকা দেখবো, তাহলে ঢাকা সিলেক্ট করব। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকার যে সেলস এরিয়া সেটা কিন্তু আসবে কতটুকু এবং কোন কোন কি কি সেলস হয়েছে সেটাও কিন্তু এখানে শো হবে। হুম আবার যদি আমরা আবার সম্পূর্ণটাকে অর্থাৎ সবগুলোকে সিলেক্ট করে নিলাম, দেখেন সিলেক্ট চলে এসেছে। এখন আমরা এটাকে একটু সুন্দর করার জন্য এটাকে আমরা আমরা কি করব, আমরা আমরা বর্ডার করে নিলাম। এখন দেখেন সুন্দর হয়েছে। অর্থাৎ এখন যদি আমরা চাই যে আসলে এখান থেকে চারটা এরিয়া যেহেতু আমরা শুধু রংপুরে দেখব, রংপুর সিলেক্ট করব, তাহলে দেখেন শুধুমাত্র রংপুরের যে সেলস ডকুমেন্টসটা সেটা কিন্তু চলে এসেছে। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা এখানে যে প্রত্যেকটা এখানে যে সেলসের কোন কোন বিষয় সেলস হয়েছে সেগুলো এখানে উল্লেখ আছে। আমরা যদি এখানে চাই যে এখানে এই যে নেমটা, হ্যাঁ নেমটা শুধুমাত্র যদি আমরা যে নেমটাকে আমরা সিলেক্ট করব সেই নেমটা এখানে ওকে দেওয়ার পরে ধরেন যে ওয়ালগুলোকে দিয়ে আমি কি করলাম, আরিফ খান যেটা সেটাকে নিলাম, ওকে দিয়ে দিলাম। দেখেন আরিফ খানের কিন্তু সেলস সে রংপুর থেকে সেলস করেছে এবং কতটা সেলস করেছে সেটাও কিন্তু চলে আসছে। আবার এখানে যদি আমরা ওয়াল দিয়ে দেই তাহলে কিন্তু সে ঢাকা, রাজশাহী এবং রংপুর টোটাল কত সেলস করেছে সেটাও কিন্তু তার এখানে বের হয়ে যাবে বা বের হয়েছে। হ্যাঁ, এখানে খেয়াল করেন যে প্রত্যেকটা কিন্তু সেলস কি কোন বিষয়ে সেলস করেছে সেটা কিন্তু আলাদা আলাদাভাবে চলে এসেছে, যেমন file, cabinet, laptop, paper clip, pen stand, painter, printer, table lamp এবং কম্পিউটার ইত্যাদি। এই ছিল আজকের মূল ভিডিও, মূল আলোচনা। হুম দেখেন এখানে যদি আমরা এখানে বার করতে যেতাম এখানে এতগুলো সেলসের মধ্যে থেকে, তাহলে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়ে যেত এবং এমনকি দেখা যায় যে দুই তিন ঘন্টাও লেগে যেতে পারতো। যেহেতু এই ডকুমেন্টসটা আমার খুবই ছোট, তো আপনাকে যদি অনেক ডকুমেন্টস দেওয়া হয়, অনেক ডাটা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু পিভট টেবিলটি অনেক জরুরি।
আশা করি ভিডিওটি আপনার বাস্তব কর্মজীবনে অনেক উপকার আসবে। আপনি এই পিভট টেবিল কোথায় কাজ করবেন, পিভট টেবিলটা সেলস আন্ডারে কোনো গার্মেন্টস সেকশনের বিভিন্ন সুইং, কাটিং, ফিনিশিং সেকশনে যে প্রোডাকশন সেকশনগুলো আছে সেখানে আপনি এই পিভট টেবিল ব্যবহার করে দ্রুত এবং সহজেই আপনি আপনার রিপোর্টগুলোকে তৈরি করতে পারবেন।